আমার বিয়ের ২ দিনের মাথায় আমার শাশুড়ি আমাকে সকালবেলা বলল যে, "বৌমা, তোমার শ্বশুরের জন্য রুটি বানিয়ে নিয়ে এসো।" আচ্ছা মা, ঠিক আছে। শাশুড়ি বলল, তুমি পারো তো রুটি বানাতে? এখনকার মেয়েরা তো বানাতে পারে না। চলে আসলাম রান্নাঘরে রুটি বানানোর জন্য। এসে দেখি সব কিছু এলোমেলো। এমন অবস্থা আছে যে এগুলো গোছানো ছাড়া রুটি বানানো একেবারেই অসম্ভব। আস্তে আস্তে সবকিছু গুছিয়ে এলোমেলো জিনিস ঠিক করে আমি সর্বশেষ রুটি বানাতে আসলাম। শাশুড়ি এসে বলল, এতক্ষণ কোথায় ছিলে তুমি? আমার ছেলের কাছে, ছেলে আসলে ছেলের কাছে ঢুকে থাকতে হয়। তোমাকে কখন বলছি রুটি বানানোর জন্য, আর তুমি এখন আসছো রুটি বানানোর জন্য? আমি বললাম, মা, রান্নাঘরে সবকিছু এলোমেলো ছিল, এমন অবস্থা ছিল রুটি বানানো সম্ভব না, এর জন্য সবকিছু গুছাইছি। শাশুড়ি বলল, তাই বলে এতক্ষণ লাগে? যাই হোক, তাড়াতাড়ি রুটি রেডি করো। আমি গনে গনে শ্বশুরের জন্য ২১টা রুটি বানাই শ্বশুরের সামনে দিলাম টেবিলের উপর। এর সাথে ২ বাটি মাংস ছিল, একটাতে ছিল গরুর মাংস, আরেকটা ছিল মুরগির মাংস। আমার শাশুড়ির মেয়ে, আমার ননদ, ও অনার্সে পড়ে। এত বড় মেয়ে একটা, ওর ঘর পর্যন্ত গুছিয়ে রাখে না। নাস্তা বানিয়ে দেওয়ার পর সবার বিছানা ঠিক করে ঘরটার পরিষ্কার করে আবার রান্নার সময় হয়ে গেল। মনে হচ্ছে আমার টাইম কিভাবে চলে যাচ্ছে আমি তো বুঝতেই পারতেছি না। আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার পর থেকে আমার উপর এরকম বেশি করে। আমার শাশুড়ি এক ছেলে এক মেয়ে, তার আর কোনো সন্তান নাই। তো তাই বলে সে একটা ছেলে বউয়ের সাথে এরকম করবে? নিজের মেয়েকে দিয়ে কোনো কাজই করে না। ঘরের সমস্ত কাজ আমাকে একাই করতে হয়। আচ্ছা যাই হোক, সংসার যেহেতু আছে কাজ তো করতেই হবে। বিয়ের পরে তো মেয়েরা কাজই আপন করে নেয়। কাজ করব ভালো কথা, শাশুড়ি ননদের কথা শুনে এন হইছে ত্যান হইছে সব সময় আমার সাথে উল্টাপাল্টা কথা বলতেই থাকে। আমার আর সহ্য হয় না। মানুষের ১-২ মাস গেলে তারপরে শাশুড়ি একটু একটু বকাঝকা করে, কিন্তু আমার তো বিয়ের প্রথম সপ্তাহ থেকে শুরু হলো। এদিকে নতুন অবস্থায় কিছুই বলতে পারতেছি না, সবকিছু চুপচাপ মেনে নিচ্ছি। সারাদিন কাজ করতাম আর রাতে যখন হাজব্যান্ড আসতো তখন আমার শরীর দুর্বল দেখতো, তো ও বুঝতে পারতো যে আমার শরীরটা এমন কেন। কি আর করবে, মাকেও কিছু বলতে পারে না নতুন অবস্থায়, আর আমাকেও কিছু বলতে পারতেছে না, সে চুপচাপই থাকে। বিয়ের ৫ মাস পর হঠাৎ একদিন আমাকে শাশুড়ি বলল, একটা ডিম ভাজি করতে এতক্ষণ লাগে? তখন আমি সাহস করে বললাম, মা, আপনার মেয়েকে একটু বলেন না ডিমটা ভেজে নিতে, আমার শরীরটা খুব ভালো লাগতেছে না, ও তো সারাদিন শুয়ে বসে থাকে। এইটা নিয়ে আমার শাশুড়ি চেঁচামেচি করতেছে। আমার হাজব্যান্ড এসে বলতেছে, মা দেখো, বিয়ের পর থেকে তুমি ওর সাথে এরকম করতেছো, আর যদি এরকম করো তাহলে আমি ওকে নিয়ে আমি আমার অফিসে বাসায় নিয়ে চলে যাব। তো আমার শাশুড়ি বলল, আচ্ছা চলে যাবি যা।